আরো 1.5 লক্ষ টাকা? এত টাকা আমরা কই পাবো বাপ?
ওই যে বাড়ির দলিলটা আছে না, ওইটা আমার নামে দিয়া যাও, কোনো সুদ মুদ লাভ টাভ কিছু লাগবে না।
কি? আরে আরে তাহলে এখন আমার কি হইব?
মা, আপনার পোলা তো এখনো বাড়িতে আইতেছে না, কখন যাইবো?
ও বৌমা, আমিও তো সেই চিন্তাই করতেছি, পোলাটা সেই সকালবেলা গেল, এখনো তো ফিরে আইলো না।
মা চলে আসছি। মা একটা খুশির সংবাদ আছে,
কি কথা বাবা?
আমার ভিসা হয়ে গেছে, কালকে আমার ফ্লাইট।
কালকাই ফ্লাইট, কালকাই তুই যাবি গা।
চাচি তুমি চিন্তা করো না, অনেক কষ্ট করে তাড়াহুড়ো করে ফ্লাইটের ব্যবস্থা করছি। তুমি এখন শুধু তার জন্য দোয়া করো, যত তাড়াতাড়ি যাইবো তত তাড়াতাড়ি তোমাদের জন্য ভালো, টাকা পয়সা কামাবো, সংসারে সুখ শান্তি ফিরে আসবো।
ওরে বাজান, সংসারে অভাব অনটন দেখাই তো পোলাটারে বিদেশে পাঠাইতেছি, নাইলে কি পাঠাইতাম? পোলাটা বিদেশ থেকে কামাই করে সংসারের অভাব অনটন দূর করব, সেই আশাই তো আছি।
মা তুমি এইভাবে কথা বলতেছো কেন? তুমি এইভাবে কথা বললে আমি তো বিদেশ গিয়ে ঠিকমতো কাজকাম করতে পারবো না।
ও ভাবি, আপনি এরকম চুপচাপ হয়ে গেলেন কেন? আপনি কিছু কইতেছেন না কেন?
আমার আর কি কওনের আছে, উনি যেহেতু ফ্লাইট ঠিক করেই ফেলাইছে, বিদেশ যাওয়ানো দরকার। যাক, শুধু দোয়া করি উনি যেন ঠিকঠাক মতো পৌঁছাইতে পারে।
আমি জানি তুমি মন খারাপ করে এই কথা বললা, আমি বিদেশ গেলে তোমার অনেক খারাপ লাগবে, কিন্তু চিন্তা করো না, আমার এই যে বন্ধু আছে না, ও তোমাদের সবাইকে দেখে শুনে রাখবে।
আমি থাকতে একদম কোনো চিন্তা করবেন না, আপনাদের সুখে দুঃখে সব সময় আমারে পাইবেন, শুধু আমারে স্মরণ করবেন একটু।
হ ঠিক আছে, স্মরণ কর্ম, যখন যা লাগে আপনার কর্ম।
চাচি তাইলে আমি যাই, আর মাসুদ তুমি কাল সময় মতো চলে এসো।
আচ্ছা
ঠিক আছে
ওকে।
বৌমা, তুমি মাসুদরে নিয়ে ঘরে যাও, আমি চুলার উপর থেকে রান্না করছি, যা তা নামাই নিয়ে আইতেছি।
চলো। কি ব্যাপার, তোমার মন খারাপ হয়ে গেল? আরে আমি তো বিদেশ যেতেছি আমাকে সবার সুখের লেগেই, আর আমি তোমার সাথে ডেলি যোগাযোগ করবো, ফোন দিমু, আরে ভিডিও কলে কথা বলবো। মন খারাপ করো না, তুমি এরকম করে মন খারাপ করে থাকলে আমি তো বিদেশ গিয়ে শান্তিতে থাকতে পারবো না।
আমার লাগে তোমার কোনো চিন্তা করা লাগবে না, তুমি যখন বিদেশ যাবে ঠিক করে ফেলাইছো, যা ইচ্ছা কর।
আরে।
কি হলো, রাগ করে উঠে বসে বললো যে?
তুমি বিদেশ চলে যাইবা, আমার মনটাই মানতেছে না, কেন জানি মনে হইতেছে আমি তোমার হারাই ফেলবো।
আর তুমি এত চিন্তা করতেছো কে? আমি বিদেশে কয়েক বছর থাইকা কিছু টাকা পয়সা যদি ইনকাম করে নিয়ে আসতে পারি, তখন দেশে এসে একটা ভালো ব্যবসা বাণিজ্য করবো, আর তখন তো সারা জীবন একসাথেই আমরা থাকবো।
আমি তো শুনছি যারা বিদেশ যায় তার আপনজনদেরও সময় মতো ফোন দেয় না, ভুইলা যায়, অনেক স্বার্থপর হয়ে যায়। তুমি যদি এরকম বদলায় যাও আমি কেমনে থাকবো তোমার ছাড়া?
আমার এই বউটা রাইখা আমি কি ভুলে যেতে পারি তারে? আর আমি কেন বদলামো? আমার এত সুন্দর একটা লক্ষ্মী বউ রাইখা আমি তো তার জন্যই বিদেশ যাইতেছি। আমি বিদেশ গিয়ে যত কাজ করি, যত কষ্ট করি, সবসময় তো তোমার খবর নিবো। শোনো না, বাইরে বৃষ্টি হচ্ছে, চলো না শুয়ে পড়ি।
যাও তুমি না।
কি?
মিজান, ও বাজান, মিজান বাইতাছস না? আল্লাহ,
আরে চাচি, কি মনে কইরা?
বাজান রে, আমার তো মনে মানতাছে না, পোলাটা বিদেশে যাব, বিদেশ কি করবার পারবো? কেমন কেমন যেন ঠেকতেছে আমার। তুই একটু আগে বাড়িতে যাই আমারে বুঝাই থুয়াইলি, তারপরেও আমার মনে মানতেছে না, সুইটা আবার তোর কাছে আইলাম।
চাচি, এটা তুমি কি কথা কইলা? তোমার পোলাই বিদেশ যাবো, এই জন্য তোমার তোর খুশি হওয়ার কথা। ও বিদেশে টাকা কামাবো, টাকা কামালে তোমার সংসার সুখ শান্তি সব ফিরে আসবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাসুদরে যার মাধ্যমে পাঠাই দিছি সে খুব ভালো একটা লোক, এখানে কোনো টেনশন করার দরকার নাই। তো
বাজান রে, ওই জায়গাটাই তো আমার চিন্তা, এত টাকা পয়সা খরচ করে পাঠাইতেছি, আমার পোলাই কি বিদেশে যে কাম কাজ করতে পারবো?
কাজ কাম পাবো না মানে, কাজ কাম অলরেডি রেডি করাই আছে, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই।
তারপরেও পোলা তো আমারে তুই কোনোদিনও বাড়ির বাইরে থাকে নাই, এই জন্যই তো চিন্তা লাগতাছে। আর তাছাড়া বউটা কেমনে করে থাকবো? আমার পোলারে থুইয়া বৌমাও তো থাকবার পারে না।
চাচি, টাকা পয়সা হইলে মানুষ সব সুখ খুঁজে পায়, তুমি শুধু দোয়া করো, মনে সাহস দাও, ও বিদেশ যায়।
হরে বাজান, সংসারে অভাব দেখেই তো আমার পোলাটারে আমি বিদেশ পাঠাইতাছি, আর তুই কইলি বলাই আমি সাহস পাইলাম আমার পোলাটারে বিদেশ পাঠানোর লেগা। তারপরেও মা তো মনে মানতেছে না রে বাজান।
চাচি, তুমি কান্নাকাটি করতেছো কেন? আচ্ছা, তোমার কি মনে হয় না যে আমি তোমার আরেকখান পোলা? আমি আছি, তুমি আছো, আমরা মিলে ঝিলে তার দেখে রাখবো আমি।
হ, কথাটা তো খারাপ কস নাই বাজান, কথাটা তো ভালোই কইছস। তুই আছস আমি আছি, বৌমারে দেখে শুনে রাখবো। আচ্ছা, আমার মনে একটু সাহস পাইলাম, তাইলে আমি এখন আসি রে বাজান।
চাচি, যাইবা যখন একটা পান খাইয়া যাও।
না বাজান, পান খাম না।
চাচি আম্মা, কখন আইছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো ভালো। কখন আইছো চাচি আম্মা?
ও অনেকক্ষণ আগে আইছি, তুমি কই আছিলা মা?
এই তো একটু কাজে গেছিলাম। আচ্ছা চলো ঘরে চলো।
না মা, এখন আর ঘরে যাবো না, আমার মনটা ভাল লাগতেছে না। কালকে আমার পোলাটা যাইবো গা তো, খুব খারাপ লাগতেছে।
আচ্ছা চাচিম্মা, তুমি কিসের নিয়ে চিন্তা করতেছো? মিজান আছে, আমি আছি, তুমি আছো, ভাবিরে দেখেই রাখমুনি, এত চিন্তা করো না। আর
আচ্ছা তাইলে আমি এখন যাই।
না না চাচিম্মা, তুমি ঘরে চলো। শুনো, কালকে তোমার ছেলে মিষ্টি আর দই আনছিল, ওইগুলা খাইয়া যাবা। চলো তো।
না, মিষ্টি দই আমার গলা দিয়া নামবো না, আমার পোলাটা যাবো গা, খুব কষ্ট লাগতেছে। আমি এখন বাড়ি যাবো, বাড়িতে যাই মা।
থাক ভাবি, চাচি যখন চাইতেছে না তাহলে জোর করে দই মিষ্টি খাওয়ানোর দরকার নাই।
আমি তাইলে যাই বাজান, যাই হোক করলাম বিকালবেলা
আচ্ছা চাচি, আচ্ছা যামুনি।
যাই মা।
আচ্ছা চাচিম্মা যাও।
আচ্ছা ভাবি, ভাইজানদের দই মিষ্টি আনছে, তুমি তো কই আমার একবার খাইতে দিলা না?
আচ্ছা পরে খাইও, এখন তো কারেন্ট নাই, কারেন্ট এলে তখন ফ্রিজ থেকে বের করে খাইও, আমি রান্না করতে গেলাম।
মন বোঝা বড় দায় রে, কার মনে কি আছে।
মা, মা, মা,
কি হয়েছে বৌমা?
কি হইছে? আপনি এখন আপনার পোলা লাগে মন খারাপ করে আছেন?
গেছিলাম মিজান গো বাড়িতে, আমার কিছুই ভাল লাগতেছে না, কালকে আমার পোলাটা যাইবো গা।
আম্মা, আপনি এমনি কান্নাকাটি করেন না। আপনি যদি এমনি বাইঙ্গা পড়েন তাহলে আপনার পোলায় তো বিদেশ যাইও মনে শান্তি পাইব না। আপনার পোলা যে বিদেশ যাইতেছে আমার কি ভাল লাগতেছে কন? কিন্তু কি করণের আছে, আঙ্গরে ভালো রাখার লেগে তো বিদেশ যাইতেছে। সে বিদেশ যাইয়া আঙ্গুর লেগে টাকা পয়সা পাঠাইবো। মা, আপনি নিজের একটু শক্ত করেন, একটু ধৈর্য ধরেন, সবকিছু ঠিক হয়ে যাইব মা।
হ বৌমা, এক সময় মনে হয় টাকা পয়সা কামাইতে যাইতেছে যাক, আবার মনে হয় পোলাই গেলে তুমি আমি এই বাড়িতে কেমনে থাকবো। পোলাটার কথা মনে হইলে খালি কান্দে না।
মা, তুমি এখানে দাঁড়া দাঁড়ায় কান্দতেছো? আমি একটু বাজারে যাইতেছি,
কেন?
কালকে তো চলেই যাবো, কিছু জামা কাপড় কিনবো। মা, তোমার কিছু লাগবো?
আমার লেগে কিছু লাগবো না, তোর যা লাগবো তুই তাই কিনে নিয়ে আয়। আর বাজান, বৌমার লেগে তুই একটা শাড়ি কিনে দিয়া যা।
না না, আমার কিছু লাগবো না।
আরে লাগবো না মানে? মা যখন কইছে আমি তোমার লেগে একটা কাপড় নিয়ে আসবো না।
কইলাম তো আমার কিছু লাগবো না, আপনি ভালো মতো যান, আপনার প্রতি দোয়া রইল, আমার কিছু চাওয়ার নেই।
মা যখন কইছে তোমার লেগে একটা কাপড় নিয়ে আমু। যাই মা।
যাও।
মাসুদ, মাসুদ বাড়িতে আসো? বাড়িতে কেউ নাই? মাসুদ, মাসুদ, কি রে?
জি ভাই, আমি তো আপনার কাছে যাইতাম, আপনি চলে এলেন।
আমি আসছি মাসুদ, একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসছি।
কি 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 খবর?
খবর হচ্ছে গিয়ে, তোমাকে তো মালয়েশিয়া পাঠাইতে চাইছিলাম, আগামীকাল সকালে 10টায় তোমার ফ্লাইট ছিল, কিন্তু একটু আগে আমাকে কফিল ফোন দিয়েছে, জানি না তোমার ভিসাতে কি প্রবলেম হয়েছে, তুমি যেতে পারবা না। তাই আমি কফিলের সাথে অনেকক্ষণ কথা বললাম যে ওরা গরিব মানুষ, এখন যদি শোনে যে ফ্লাইট ক্যান্সেল তো ওদের পরিবারে একটা অশান্তি সৃষ্টি হবে। তারপরে সে বলল তা কি করা যায়? তখন আমি বললাম যে একটা কাজ করি, ওর অন্য একটা রাষ্ট্রে পাঠাই। তো তুমি কি বলো এখন?
কিন্তু ভাইজান, আপনি তো নিজেই বললেন যে মালয়েশিয়াতে অনেক টাকা ইনকাম। আপনি খুব ভালো করে জানেন যে অনেক কষ্ট করে 3 লাখ টাকার ব্যবস্থা করে আপনার কাছে দিছি। আর এই মুহূর্তে যদি আমি বিদেশে যাইতে না পারি তাহলে তো একদম পরিবার নিয়ে আমি সর্বনাশ হয়ে যাবো আমাদের।
দেখো মাসুদ, আমি বলছিলাম ইনকাম, কিন্তু আসলে বিদেশের ব্যাপার তুমি তো জানো, আর ওই দেশের কফিলরা নগদ কি যে কখন কি করে এটা ওরা নিজেরাও জানে না।
বাবা তুমি তো খুব ভালো করেই জানো আমাদের পরিবারের কি অবস্থা, আমরা খুব গরিব মানুষ, অনেক কষ্ট করে 3 লাখ টাকা তোমার হাতে তুলে দিছি আমার পোলাটারে বিদেশে পাঠাইবা বইলা। অহন যদি তুমি এই কথা কও তাহলে আমরা কই যাবো বাবা? তুমি যেভাবেই পারো যেমনে পারো আমার পোলাটারে তুমি বিদেশে পাঠাই দাও না বাপ।
দেখেন খালাম্মা, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, আর মাসুদ তো আমাদের এলাকার খুবই শান্তশিষ্ট একটা ভদ্র ছেলে, আর আমি তো অনেক মানুষকে পাঠাইছি, মাসুদের জন্য আমার মায়া হয়, এই জন্য আমি নিজে এসেছি খালাম্মা। এখন আমি কি করতে পারি বলেন?
ভাইজান, একটা কথা সত্যি করে বলেন তো, আপনার কি সত্যি ভিসায় কোনো প্রবলেম হয়েছে নাকি আপনি টাকা বেশি নিতে চাচ্ছেন?
আপনি তো জানেন, মাসুদও জানে, এই এলাকার সবাই আমাকে চিনে। আমি ওই 10-15টা দালালের মতো কিন্তু আমি না। হ্যাঁ আমি দালাল, আমি বাইরে লোক পাঠাই, কিন্তু কারো থেকে 2-1 পয়সা নিয়ে মেরে খাওয়ার মতো লোক আমি না। আর তাছাড়া মাসুদকে আমি অনেক ভালোবাসি, আর আমার এই দুই হাত দিয়ে কত মানুষকে আমি বিদেশে পাঠিয়েছি, তারা বিল্ডিং করেছে। আমারও তো একটা স্বপ্ন মাসুদ এই বাড়িটা বিল্ডিং করুক, কিন্তু ভাবি আমি নিরুপায়, আমি কি করতে পারি? খালাম্মা, একটা উপায় আমার কাছে আছে।
কি উপায়?
আমি কথা বলেছি, অন্য দেশে পাঠিয়ে দিতে পারি আমি, কিন্তু সেখানে আরও 1.5 লক্ষ টাকা লাগবে।
কি কইতেছো বাজান, আরো 1.5 লক্ষ টাকা? এত টাকা আমরা কই পাবো বাপ?
খালাম্মা, যদি 1.5 লাখ টাকা আপনি জোগাড় না করতে পারেন, তাহলে যে 3 লাখ টাকা দিয়েছেন ওই টাকাটাও মাইর যাবে মাসুদ।
কারণ ওই টাকা তো আর আমার হাতে নেই, তারা সব কিছু ভিসা টিসা প্রসেসিং করেছিল। এখন আমি কি করতে পারি, তোমরা ডিসিশন নাও।
ঠিক আছে ভাইজান, আপনি কোনো চিন্তা করেন না, বাকি যে 1.5 লক্ষ টাকা লাগবে সেটা আমি ব্যবস্থা করার চেষ্টা করব।
তাহলে আমি যাচ্ছি, যত দ্রুত সম্ভব খালাম্মা টাকাগুলো ব্যবস্থা করেন। আর হ্যাঁ, আমিও যত সম্ভব চেষ্টা করব তোমার ফ্ল্যাটটা খুব তাড়াতাড়ি করার। আল্লাহ হাফেজ।
তুমি যে ওনাকে বললা এতগুলো টাকা তুমি কোত্থেকে ম্যানেজ করবা?
কি করব, বিপদে তো পড়েই গেছি, এখন যেভাবে হোক ব্যবস্থা করতে হবে। যেতেছি।
মা, আপনার ছেলে দেখবেন টাকাও ব্যবস্থা করতে পারবেন না, তার দেশের বাইরেও যাওয়া হবে না।
বৌমা, এমন কোনো কথা কইও না যে আমার সওয়ালের অমঙ্গল হয়। দেখো, আমার ছেলে ঠিকই বিদেশ যাইব, ঠিকই বিদেশ যাইব।
তাই যেন হয়, আমার তো কিছুই ভালো মনে হইতেছে না, সবকিছু খালি গন্ডগোল মনে হইতেছে।